নমস্কার বন্ধুরা, আমি কল্যাণ আর আপনারা দেখছেন Gacher Kotha ইউটিউব চ্যানেল। বন্ধুরা দেখুন পিটুনিয়া গাছগুলো কত সুন্দর ঝাঁকড়া হয়েছে এবং প্রত্যেকটা পিটুনিয়া গাছ থেকে এবার ফুল আসা শুরু করেছে। তো এই সময়ে কিছু ভাইটাল পরিচর্যা থাকে, যে পরিচর্যাটা করলে আপনি হাজার হাজার ফুল একদম গ্রীষ্মকালের মাঝামাঝি পর্যন্ত পিটুনিয়া গাছ থেকে পাবেন। তো বেশি আপনারা স্কিপ করবেন না ভিডিওগুলো, আপনারা অতিরিক্ত স্কিপ করে দেখেন বলে আপনাদের গাছের এত সমস্যা হয়। তো সেজন্য আপনারা কি করবেন, গাছগুলোকে একটু ভালো করে পরিচর্যাগুলোকে নিয়ম করে দেখুন, ঠিক আছে? গাছের যে পরিচর্যাগুলো বলি এগুলো প্রত্যেকটাই একদম ভাইটাল থাকে, ঠিক আছে? তো সেটাকে আপনারা ঠিকমতো করে না দেখার জন্য আপনাদের গাছ ঝাঁকড়া হয় না, আপনাদের গাছে ঠিকমতো ফুলও আসে না, আর মাটি তো একদম স্যাঁত স্যাঁত করে। তো কি এত কিছু বলে দিই তারপরেও কি করে আপনাদের এরকম হয় আমি বুঝতে পারি না। তো চলুন আজকে এই পিটুনিয়া গাছে কুঁড়ি আসার পর কি পরিচর্যা করবেন বা এখন রেডিমেড পিটুনিয়া গাছ নার্সারি থেকে কিনে আনার পর কি কি করবেন সব কিছু এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। তো এইটাও একটা ভ্যারাইটি, দেখুন কত সুন্দর ফুলটা এবার ফুটবে সকালে, একদম ব্ল্যাক কালারের, মানে ব্ল্যাক ঠিক নয়, একটু রেডের, মানে ভেলভেট যে কালারটা বলা হয় না, সেই ভেলভেট কালারের। এগুলো সাদা। দেখুন প্রত্যেকটি গাছ কিন্তু খুব সুন্দর গ্রোথ নিয়ে আছে, দেখুন প্রত্যেকটা গাছের গ্রোথ কিন্তু দারুণ হয়ে আছে। তো এবার আমি আপনাদেরকে একটা পিটুনিয়া গাছকে নিয়ে, এটাকে নিয়ে আপনাদেরকে সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি। চলুন দেখুন, এই যে পিটুনিয়া গাছটা কতটুকু টবে আছে, 6 ইঞ্চি, মানে এর যে চওড়াটা 6 ইঞ্চি, ঠিক আছে? 6 ইঞ্চি টবে থাকা সত্ত্বেও গাছটির গ্রোথটা দেখুন কত সুন্দর, দেখুন আর কি হারে কুঁড়িয়ে আছে গাছটিতে। এবার অনেকে বলেন যে পিটুনিয়া গাছে প্রচুর পরিমাণে পিঞ্চিং করতে হয় তবে পিটুনিয়া গাছ প্রচুর পরিমাণে ফুল দেয়। এটা একদম ভুল কথা। এইটা নিয়ে একদম মানে কি বলবো আপনাদেরকে বারবার বলবো, পিটুনিয়া গাছ মোটেই পিঞ্চিং করবেন না, ও ওর মতো ওকে বাড়তে দেবেন। শুধু যে খাবারগুলো বলি সেটা হচ্ছে প্ল্যান্ট বুস্টার, NPK 20-20-20, এই সমস্ত খাবারগুলোকে ঠিক মতো যদি আপনি পুরো আগের যে আমার ভিডিওটা আছে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো পিটুনিয়া গাছের সম্পর্কে, ওই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন, ঠিক আছে? ওই রকমভাবে পরিচর্যাটা যদি করেন আপনিও, আপনারও গাছগুলো ঠিক এই রকমই গ্রোথ নেবে, ঠিক আছে? গ্রোথ দেখুন গাছটির, এ তো সবে শুরু, মানে শীতের শুরু। এর যে মানে একে কি করি জানেন তো, একটা বড় টবের উপরে একে আবার বসিয়ে রাখবো, ওই টবটার নিচেটাও ভর্তি হয়ে যাবে, এতটাই ঝাড়ালো হবে গাছটা। সেইভাবেই আপনাদেরকে খাবারগুলো বলি। তো এই যে ফ্লাওয়ারিং স্টেজটা দেখুন, এরকম মুখগুলো আসছে এবং মুখগুলো থেকে এবার ফুল ফোটা কিন্তু শুরু করছে, দেখতে পাচ্ছেন। তো এই মুভমেন্টে আপনাদেরকে কয়েকটা কাজ করতে হবে। প্রথমত হচ্ছে এক মুঠো করে প্ল্যান্ট বুস্টার প্রত্যেকটা গাছের গোড়ায় দিতে হবে। সবাই জিজ্ঞাসা করেন যে প্ল্যান্ট বুস্টার কি। প্ল্যান্ট বুস্টার এমন একটা খাবার যেটা মধ্যে গাছের সমস্ত মিক্স খাবার, প্রয়োজনীয় যে মিক্স খাবার হয় সেই সমস্ত কিছু এমন একটা ব্যালেন্সে দেয়া আছে যেটা এক মুঠো দিলে 20 থেকে 25 দিন বা এক মাস পর্যন্ত আপনাকে গাছে আর কোনো খাবার দিতে হয় না, এমনকি খোল জল পর্যন্ত দিতে হবে না। এটা হচ্ছে প্ল্যান্ট বুস্টার। আপনি যদি এটা নিতে চান অবশ্যই 6294384873 নাম্বারে যোগাযোগ করবেন, আমাকে কমেন্ট না করে এই নাম্বারটাতে যোগাযোগ করবেন, ঠিক আছে। এবার নেক্সট কি করবেন, নেক্সট আপনাদের কাছে অবশ্যই এনপিকে 20-20-20 আছে। যেদিন প্ল্যান্ট বুস্টার দিলেন তার দুদিন পর এনপিকে 20-20-20 এবং তারও 4 দিন পর আপনি অবশ্যই মিরাকুলান একবার স্প্রে করে দেবেন, ব্যাস, আর কোনো কিছু আপনাকে করতে হবে না পিটুনিয়া গাছের জন্য। পিটুনিয়া গাছ অটোমেটিক ঝাঁকড়া হবে। এবার আপনাদেরকে মেন যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে একটা ফুল ফুটে গেল, এই ফুলটা ধরুন ফুটে গেছে, এই যে জায়গাটা ফুলটা ফুটে যাওয়ার পর এইগুলোকে কিন্তু কাটতে হবে, বুঝতে পেরেছেন? এইটাকে শুকাতে দেওয়া চলবে না, এটা যদি শুকায়, শুকালেই কিন্তু গাছের গ্রোথ কমবে, ঠিক আছে। এইটার দিকে গাছ তখন মন দেবে, মানে বীজ তৈরির দিকে মন দিয়ে দেবে। তো আমাদের বীজ এখন তৈরি করার দিকে মন দিলে তো পিটুনিয়া গাছ হবে না। এখন আমাদের মেন ব্যাপার হচ্ছে গাছটিকে ঝাঁকড়া করা, তার থেকে অজস্র ফুল পাওয়া। তো অজস্র ফুল পেতে গেলে প্রথম যে কুঁড়িগুলো আসছে সেই কুঁড়িগুলো থেকে ফুল ফুটে যাওয়ার পর এইভাবে পিঞ্চিংটা করতে হবে। এইটাকে বলে পিঞ্চিং। আপনি কুঁড়ি আছে এই অবস্থায় পিঞ্চিং করে দিলেন, এ কোথা থেকে আর ফুল দেবে বলুন? এ তো আর বাড়বেই না, ঠিক আছে। একে বাড়তে দিতে হবে, তবে তো নতুন করে আবার একটা ফুল দেবে। এই জিনিসগুলোকে অবশ্যই পিটুনিয়া গাছ করার ক্ষেত্রে মাথায় রাখতে হবে। তাহলে আজকে আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, যাতে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে আগে পৌঁছায়। Thank you for watching my videos.